আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কবরে যাওয়ার পরে কবরে যাওয়ার পরে কবরের দুই পাশের মাটি যদি মুনাফিক ব্যক্তি হয়, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে অস্বীকারী ব্যক্তি হয়, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদবাদী বিশ্বাস থেকে দূরে সরে আসে, তাওহীদকে বিশ্বাস করে নাই, ওই ব্যক্তিকে কবরের মাটি দুই পাশ থেকে চাপ দিবে। চাপ দেওয়ার পরে ডান পাশের হাড় বাম পাশে চলে আসবে, বাম পাশের হাড় ডান পাশে চলে যাবে। তাহলে যে ব্যক্তিকে কবরের মধ্যে পুঁতে দিয়ে আসা হয় মাটির গর্তের নিচে, ওকে বিশ দিন, এক মাস, দুই মাস, তিন মাস পরে যদি আবার তাকে ওই গর্ত খুঁড়ে তাকে দেখা হয়, তাহলে কি তার শরীরের কোনো অস্তিত্ব পাওয়া যাবে? শরীরের কোনো অস্তিত্ব পাওয়া যাবে? মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন, গভীর আলোচনা। যদি আপনি এই আলোচনা থেকে একটু ব্যতিক্রম হয়ে যায় আপনার মনোযোগ, আপনি এই আলোচনা ধরতে পারবেন না। মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। বলছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কবরের মাটি দুই পাশ থেকে চেপে ধরবে, ডান পাশের হাড় বাম পাশে চলে যাবে, বাম পাশের হাড় ডান পাশে চলে যাবে। তাহলে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, ছয় মাস পরে আপনার দেহের আপনার দেহের যেই বর্ণ সেটাই তো খুঁজে পাওয়া যায় না। এমনকি এমন হয়েছে যে হাড় পর্যন্ত ওই মাটির পোকামাকড় খেয়ে ফেলেছে, হাড় পর্যন্ত পাওয়া যায় না। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন যে আপনাকে কবরে যখন চাপ দেওয়া হবে তখন এই রকম হতে থাকবে, তাহলে বুঝতে হবে কবরের শাস্তি হচ্ছে বাহ্যিক দিক দিয়ে নয়, কবরের শাস্তি হয় আত্মার ওপরে। কিসের ওপরে? আত্মার ওপরে। কিভাবে? কবরের শাস্তি হচ্ছে স্বপ্নের মতো। আপনার ছোট ভাই যখন বিছানায় শুয়ে আছে, আপনিও শুয়ে আছেন, আপনার ছোট ভাই স্বপ্নে দেখছে বিশাল এক সাপ এসে তাকে দংশন করছে, অনেক বড় সাপ চিৎকার করছে। চিৎকার করার পরে আপনার ওই ছোট ভাই ঘুম থেকে জাগা পেয়ে নিয়েছে, অথচ আপনি পাশে ঘুমিয়ে আছেন, আপনি কিছু বুঝতে পারেননি। অথচ আপনার ছোট ভাইকে যদি বলা হয় তুমি স্বপ্নের বর্ণনা দাও তো, তাহলে আপনার ছোট ভাই স্বপ্নের বর্ণনা দিতে পারবে যে সাপ কত বড় ছিল, কিভাবে দংশন করছিল, কিভাবে চিৎকার করছিল, বলতে পারবে কি পারবে না? পারবে। আমি আপনাকে বলছি সেটাই বোঝাতে বোঝানোর চেষ্টা করছি। কবরের শাস্তি মূলত স্বপ্নের মতো, কিন্তু মানুষ স্বপ্নের মধ্যে ব্যথা পায় না। আর ওই শাস্তি তেমন শাস্তি নয়, স্বপ্নের মতো ওই শাস্তি ঠিকই, কিন্তু কিয়ামত পর্যন্ত আত্মার উপরে তাদের উপরে যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যথায় ব্যথিত করতে থাকবে, কিয়ামত পর্যন্ত তারা ব্যথা পেতে থাকবে। বুঝতে পারেননি? তাহলে কবরের শাস্তি মূলত কি? স্বপ্নের মতো। সেই কবরের শাস্তি মানুষের শরীরের বাহ্যিক দিক দিয়ে বাহ্যিক দিক দিয়ে দেওয়া হয় না, এবং মানুষ বাহ্যিক দিয়ে দিয়ে বুঝতেও পারে না।